আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো আছি।
ভাই গাড়ি কয়টা আনছেন?
গাড়ি আজকে আনছি ভাই 15টা।
15টা আনছেন। স্বাধীনতার পরে তো আজকে প্রথম হাট।
আজকে প্রথম হাট।
আচ্ছা, কেমন কি দেখছেন? লোকজন কম একটু, তাই না?
আজকে ভাই পয়লা হাট তো লোকজন একটু কম, বেচা কেনা একটু কম, গাড়ি আছে তবে বেচা কেনা।
কম আছে। আচ্ছা আচ্ছা, গাড়ি বেচা কেনা একটু কম। এই যে এখানে একটা দেখছি ডায়াং রানা, তাই তো ভাই?
জি ভাই ডাং ডানা।
80 সিসির বাইক, 80 সিসির বাইক, এটার দাম দিচ্ছেন কত কি?
জি 80 ভাই। এটা চাওয়া দাম ভাই 40,000 টাকা।
40,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ দামাদার করার সুযোগ আছে।
আচ্ছা, 15,000 কিলো চলছে, তাই তো ভাই?
15,000 কিলো চলা গাড়িটা খুব সুন্দর আছে,
15,000 কিলো চলছে, চাওয়া দাম হচ্ছে কত? অন টেস্ট নাকি ভাই?
ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করা সম্ভব।
ও আচ্ছা, মাত্র 35, মাত্র 35,000, 40,000 টাকা দাম চাচ্ছে ভাই।
হ্যাঁ 40,000 টাকা।
একটু দাম তাও দাম দর করতে পারবে।
হ্যাঁ দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, কোন জেলার এটা গাড়ির? এটা কুষ্টিয়া জেলার মানে শোরুম, তাই তো?
এটা আছে কুষ্টিয়া, কুষ্টিয়া রুবেল সরকার।
আচ্ছা, এখানে আর একটা দেখতে পাচ্ছি ডিলাক্স, হিরো HF deluxe. এটা দেখি গাড়ি কন্ডিশনও ভালো আছে ভাই। এটার দাম দিচ্ছেন কত?
এটা চাওয়া দাম হচ্ছে 82,000।
82,000 টাকা। এটা তো 100 সিসির বাইক, তাই না?
হ্যাঁ এটা একশো।
এটা 100 সিসির বাইক। এটা কিক আছে, মানে সেলফ আছে, তাই তো ভাই?
হ্যাঁ এটা, হ্যাঁ
আচ্ছা, এটার কি কাগজপাতি আছে?
হ্যাঁ এটা কাগজপাতি আছে, 25 সাল পর্যন্ত আপডেট আছে।
25 সাল পর্যন্ত আপডেট, কুষ্টিয়া নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত? 82।
82,000।
এটা চলছে হচ্ছে 18,000 কিলো, 18,270 কিলো।
18,000।
আপনারা তো মিটার ট্যাম্পারিং বা অন্য তো কিছু করেন না?
না ভাই এটা জেনুইন, দুটো টায়ারই অরিজিনাল আছে।
টায়ার কন্ডিশনে ফ্রেশ আছে, ইঞ্জিনেও তো কোনো কাজ নেই আপাতত।
না না না,
এটা দেখায় আপনাদের, গুড কন্ডিশনে আছে, আপনারা নিলে নিতে পারেন। আর একটা এখানে দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো।
মডেল গাড়ি
ও আচ্ছা, টিভিএস লেটেস্ট মডেলের গাড়ি, তাই তো ভাই? এটা হচ্ছে কত সালের মডেল?
এটা আপনার 22 সালের মডেল।
2022-এর মডেল। এটা তো মনে হয় তেল সাশ্রয় গাড়ি, তাই না ভাই?
হ্যাঁ এটা তেল
টায়ার কন্ডিশন ওকে, ইঞ্জিনে তো কোনো কাজ নেই আপাতত, এই ইঞ্জিনে কোনো কাজ নেই।
না না,
এটা চলছে হচ্ছে 7,000 কিলো, তাই তো ভাই?
হ্যাঁ এটা এটা চা দাম আছে 72,000 টাকা।
এটার দাম দিচ্ছেন কত কি? 72,000 টাকা দাম দিচ্ছেন, তাও একটু কম বেশি করা যাবে।
হ্যাঁ প্রত্যেকটা গাড়ি চা কম বেশি করা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কুষ্টিয়া জেলার নাম্বার, তাই না ভাই? কুষ্টিয়া।
ওয়ান
ও, এটা অন টেস্ট, তাই না ভাই? অন।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর নাইম ভাই, গাড়ি কয়টা আনছেন স্বাধীনতার পরে, তাই তো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। আজকে 6টা নিয়ে এসছি ভাই। স্বাধীনের পরে ভাই।
আচ্ছা, এই যে ডিসকভার, তাই তো?
ডিসকভার 125 সিসি ভাই।
কত সিসি গাড়ি এটা? ডিসকভার 125। এটার দাম দিচ্ছেন কত কি?
এটার দাম চাচ্ছে 1,15,000 টাকা।
1,15,000। কত সালের মডেল, কি কাগজপত্রের কি অবস্থা?
20 সালের মডেল, অনটেস্ট অবস্থায় আছে, গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
ও, 2020-এর মডেল, তাই তো?
হ্যাঁ, জেনুইন 13,000 কিলো চড়া।
জেনুইন 13।
টায়ারটা একটু দেখাই দেন, টায়ার দেখলে
আচ্ছা, 13,000 কিলো চলা। এটা হচ্ছে মিটারটা দেখায় আপনাদের। আপনারা তো মিটার ট্যাম্পারিং বা অন্য কিছু করেন না
না, আপনি টায়ারটা দেখালে লোকজন বুঝতে পারবে আসলে।
সব কিছু? ও, আর 13,750 কিলো চলছে। এটা টায়ার কন্ডিশন দেখায়, সিঙ্গেল ডিস্ক, তাই তো ভাই? সিঙ্গেল ডিস্ক, টায়ার তো নতুনের মধ্যে আছে ভাই।
নতুনের মতোই আছে ভাই।
ইঞ্জিনে তো কোনো কাজ নাই, ইঞ্জিনের কাছে দুইটা টায়ারই কন্ডিশন ফ্রেশ আছে।
না ভাই, ইঞ্জিনে এক টাকার কোনো কাজ নাই। এমনিতে আমাদের কাছে যে গাড়িগুলো পেয়ে যাবে সবগুলাই ফ্রেশ কন্ডিশন।
এটা হচ্ছে কত সালের মডেল বললেন?
20 সাল,
2020-এর। আচ্ছা, এটার দাম দিচ্ছেন 1,15,000।
1,15,000, দামাদারের সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে। তারপরেও এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হোন্ডা
হোন্ডা ড্রিম 110,
ড্রিম 110। এটা টায়ার কন্ডিশন তো ফ্রেশ।
যে
এটা কত সালের মডেল ভাই?
এটা 22-এর লাস্টের মডেল।
2022-এর লাস্টের মডেল। এটা দাম দিচ্ছেন কত ভাই?
এটার দাম হচ্ছে 1,02,000 টাকা। 2,000।
1,02,000 টাকা দাম চাচ্ছে গাড়িটার। আপনার এটা চলছে কত কিলো ভাই?
গাড়িটা চলছে 6,500।
মাত্র 6,500 কিলো চলছে। এখনো এই যে কাগজও খোলা নেই গাড়ি, তাই তো? 6,000, ও আচ্ছা, 6,360 কিলো।
কাগজ আবার নেক্সট টাইম করা ভাই।
এই যে গাড়িটার কন্ডিশনও ফ্রেশ আছে। এটার দাম দিচ্ছেন কত ভাই?
এটার দাম চাচ্ছে 1,02,000 টাকা।
1,02,000। এটা নতুনের দাম কত ভাই?
নতুন মেবি 1,20,000 টাকা।
তাইলে তো কন্ডিশন ফ্রেশ আছে, তারপর একদম নতুনের মতোই তো, ব্যাংক ড্রপ আছে, হাফ টাকার কাগজ।
আবার ব্যাংক ড্রপ আছে, ব্যাংক ড্রপ করা হাফ টাকার কাগজ।
ও, তাহলে তো অনেক সাশ্রয়ী মূল্যে পাওয়া যাচ্ছে। এখানে আরেকটা দেখতে পাচ্ছি ড্রিম 110, সব কিছু নতুনের মতোই গাড়ি আনছেন।
ড্রিম 110, এটা 23 সালে নাম্বার করা, 25 সাল পর্যন্ত আপডেট।
ও নাম্বার আছে এটার, কুষ্টিয়া নাম্বার।
হ্যাঁ, কুষ্টিয়া নাম্বার।
এটার দাম দিচ্ছেন কত কি?
এটাও 1,02,000।
1,02,000। কুষ্টিয়া নাম্বার। গাড়িটা দেখায় আপনাদের, শুধুমাত্র কালার আলাদা, গাড়ির কন্ডিশন দুইটা ফ্রেশ, তাই না ভাই?
যে দুইটাই ফ্রেশ কন্ডিশনের বাইক ভাই, দুইটাই নতুন বাইক ভাই।
দুইটা ফ্রেশ কন্ডিশন, দুইটাই নতুন বাইক। গাড়িটা আপনাদের সামনে থেকে দেখায় একটু। গাড়িটার টায়ার সামনের কন্ডিশনও ভালো, পিছনের কন্ডিশনও ভালো। 1,02,000 চাচ্ছেন দাম, তাই না?
জি, আমাদের
আচ্ছা, এখানে আরেকটা ডিসকভার দেখতে পাচ্ছি 125।
ডিসকভার 125,
এটা নতুনের মতোই মনে হচ্ছে ভাই। কত সালের এটা?
এটা 22-এর মাঝামাঝি ভাই।
22-এর মাঝামাঝি, তাই তো? এটা দাম দিচ্ছেন কত কি?
এটার দাম চাচ্ছে 1,30,000 টাকা।
কাগজপত্রের কি অবস্থা?
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এটা অন টেস্ট, তাহলে তো মানে যে জেলায় নেবে তার নামে করতে পারবে।
জি, সে নাম্বার করতে
আচ্ছা আচ্ছা, তাহলে মানে নাম পরিবর্তন বা অন্য কিছু ঝামেলা নাই, আপনার নাম করে দেন, নিজেরা করে দেন, তাই তো?
নাম পরিবর্তন আমরাই করে দেব।
নিজের দায়িত্ব করে দেন। আচ্ছা ঠিক আছে। এখানে আর একটা ডিসকভার দেখতে পাচ্ছি ভাই, এটার দাম দিচ্ছেন কত কি?
এটার দাম চাচ্ছে 1,40,000 টাকা। এটা ঝিনাইদহ নাম্বার।
ঝিনাইদহ নাম্বার, ঝিনাইদহ নাম্বার, 1,40,000 টাকা দাম চাচ্ছে। এটা ফুল টাকা না হাফ টাকা?
হাফ টাকা।
আপনার চলছে কত কিলো ভাই?
চলছে 9,000 কিলো।
9,000 জেনুইন, তাই তো? জেনুইন 9,000 কিলো চলছে। আপনাদের দেখাই একটু, 9,860 কিলো চলছে, তাই তো ভাই?
জি,
এটা নতুনের প্রাইস কেমন?
নতুনের প্রাইস 1,62,000।
1,62,000। এটা নতুনের দাম কত ভাই?
নতুনের দাম 1,64,000।
1,64,000 টাকা। আর দাম দিচ্ছেন 1,45,000, 1,40,000।
1,40,000।
আচ্ছা ঠিক আছে। এটার কাগজ আছে তাই না?
জি, ঝিনাইদহ নাম্বার।
ঝিনাইদহ না হাফ টাকা না ফুল টাকার কাগজ ভাই? হাফ টাকার কাগজ। এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা ডিসকভার, তাই তো?
এটা ওয়ান টেস্ট অবস্থা। ডিসকভার 125।
ও 125 সিসির গাড়ি। এটা হচ্ছে, এটার দাম দেন কত কি ভাই? এটা দাম দেন কত কি?
এটার দাম চাচ্ছে 1,30,000।
1,30,000 দাম চাচ্ছেন। এটা চলছে কত কিলো?
চলছে 7,000 কিলো।
এটা চলছে হচ্ছে 8418 কিলো মতো চলছে। মিটার তো জেনুইন আছে তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা, এখন হচ্ছে আপনাদের কি আলমডাঙ্গাতে শোরুম আছে নাকি কোনো?
জি ভাই, আলমডাঙ্গা কালিদাসপুর ইউনিয়ন পরিষদের পাশে NN bike corner, NN bike gallery.
কোথায় আলমডাঙ্গা শোরুম বলেন? ও, নাম কি আপনার? ও আচ্ছা ঠিক আছে, মানে ওখানে তো পাবো।
দোকানের কার্ডটা যদি একটু দেখাই
আচ্ছা, কার্ড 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 দেখান তাইলে।
আপনার ভিউয়ার্স।
এই যে এখানে তো, এখানে গেলে তো আপনাদের পাবে তাই তো?
জি জি, এখানে গেলে আমাদের
বা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবে, এই নাম্বারটা আপনার?
ওই নাম্বারটা।
নাইম হোসেন, 0199999186009, তাই তো?
জি, নাইম হোসেন। জি জি, এখানে কন্ট্যাক্ট করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে কোরিয়ার সার্ভিসে বাইক পাঠিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে। আচ্ছা, বা আপনার হচ্ছে আলমডাঙ্গা শুক্রবার বাদেও আপনারা আসতে পারবে তাই তো?
জি, আলমডাঙ্গা শুক্রবার বাদে আমাদের শোরুম থেকে বাইকগুলো নিতে পারে।
বাইক কিনতে পারবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম নাইম তাই তো?
জি নাই, জি।
আপনি তো ব্লগ করেন। আচ্ছা ঠিক আছে। সরি, এখানে আরেকটা দেখতে পাচ্ছি হিরো হানক গ্লামার নাকি? Glamour, Glamour, new Glamour Hero. এটা গাড়ির কন্ডিশন তো ফ্রেশ ভাই। আচ্ছা, এটা কি সিঙ্গেল ডিস্ক তাই না ভাই? কুষ্টিয়া নাম্বার, হাফ টাকা না ফুল টাকা? এটা দাম দিচ্ছেন কত? এটা তো ডিজিটাল মিটার তাই না ভাই?
হ্যাঁ, ডিজিটাল।
হ্যাঁ ডিজিটাল মিটার। এটা দাম দিচ্ছেন কেমন কি?
এটা দাম দিচ্ছে 85,000 টাকা।
ও আচ্ছা, 85,000 টাকা দাম দিচ্ছেন।
হ্যাঁ, দামাদারি করার সুযোগ আছে।
14,000 কিলো চলছে। 85,000 টাকা দাম দিছে, তারপরেও দাম দর করার সুযোগ আছে। এখানে একটা জিক্সার দেখতে পাচ্ছি, জিক্সার মনোটন। দেখি গাড়িটা দাম কত চাই। গাড়ির কন্ডিশন ফ্রেশ আছে। ভাই গাড়িটা তো আপনাদের তাই না?
ইয়েস,
এটা হচ্ছে কোন কোন জেলার গাড়ি ভাই?
এটা কোনো জেলার গাড়ি না, এটা হচ্ছে মা মোটরসের গাড়ি, কুষ্টিয়া।
ও আচ্ছা, মানে কুষ্টিয়া জেলার গাড়ি তাই তো? এটা হাফ টাকা না ফুল টাকার কাগজ? অন টেস্ট অবস্থায় শোরুম কাগজ তাই তো? এটা দাম দিচ্ছেন কত কি?
দাম দিচ্ছে 1,80,000।
1,80,000। আচ্ছা, এটা চলছে কত কিলো ভাই? এটা চলছে হচ্ছে দেখাই, এটা 12,696 কিলো চলছে তাই না ভাই? এটা দাম দর করার কি সুযোগ আছে?
জি, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, কত দাম দিচ্ছেন কত?
1,80,000।
1,80,000। ইঞ্জিনে কোনো কাজ তো নেই নাকি?
ইঞ্জিনে কোনো কাজ নেই।
সিঙ্গেল ডিস্ক না ডবল ডিস্ক ভাই?
এটা জিক্সার মনোটন সিঙ্গেল ডিস্ক।
Gixxer monotone কত সালের মডেল ভাই?
এটা আপনার 22 সালে মডেল।
2022-এর মডেল তাই তো ভাই? গাড়ি তো কোনো আপাতত কোনো কাজ নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি।
একদম ফ্রেশ।
আপনাদের দেখায় সামনের ডিস্ক পিছনের ডিস্ক সব রকম ওকে। আর কোনটা এদিকে আর আছে? তো এখানে একটা পালসার দেখতে পাচ্ছি, দেখি গাড়িটার দাম কত চাই ভাই। এই পালসারটা কত সালের মডেল ভাই?
পালসার 23 সালে মডেল,
2023-এর মডেল। এটা সিঙ্গেল না double disc?
Single disc,
Single disc. এটা দাম দিচ্ছেন কত?
1,72,000।
1,72,000। এটা চলছে কত কিলো ভাই? দেখান তো একটু। চলছে 5000 কিলো বললো, এখন দেখি কত কিলো চলছে ভাই গাড়িটা। 4000 কিলো চলছে তাই তো?
জি জি, 4000, 4244 কিলো।
4200, 4244, মানে নতুন গাড়ি তাই তো ভাই?
নতুন গাড়ি, একদম নতুন, 23 সালের এক।
23 সালের মডেল, এই জন্য ইঞ্জিনে কোনো কাজ নেই,
সালামু আলাইকুম।
সব কিছু ওকে।
জি,
এটা অন টেস্ট। গাড়িটা দেখাই আপনাদের সব কিছু। গাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা পাশে দেখতে পাচ্ছেন, এটা কত সালের model Pulsar?
Pulsar double disc, এটা 23 model, একদম আপডেট মডেল, নিউ মডেল।
Pulsar double disc 2023-এর মডেল, তাই তো? এটা দাম দিচ্ছে কত? 1,85,000। এটা কাগজ কুষ্টিয়া জেলা, তাই তো? হাফ টাকা না ফুল টাকার কাগজ আছে?
হাফ টাকা, হাফ টাকা।
হাফ টাকা। এটা চলছে কত কিলো? এটা
এটা চলেছে আপনার আছে 10,000।
10,000 কিলো চলছে, 10,108 কিলো চলছে, তাই তো?
জি, 10,108 কিলো, একদম নতুন, একদম ফ্রেশ কন্ডিশন।
গাড়িটা নতুন মনে হচ্ছে একদম, সব কিছু কাগজও খোলা হয়নি এখনো, তাই তো?
জি, Kushtia number, ABS brake, double ABS.
tyre কন্ডিশনও ওকে, টায়ার। আচ্ছা, এবিএস। ও আচ্ছা, এটা হচ্ছে কত সালের মডেল তাইলে?
এটা 2023 মডেল।
2023-এর। 2023-এর। হাফ টাকা না ফুল টাকার কাগজ?
এটা হাফ টাকার গাড়ি।
হাফ টাকার কাগজ, তাই না? হাফ টাকার কাগজ, Kushtia number, double disc, tyre কন্ডিশনও নতুনের মতোই আছে সব কিছু, ইঞ্জিনের কন্ডিশনও নতুন। 1,85,000 দাম দিচ্ছে, তাই তো ভাই?
কুষ্টিয়া নাম্বার,
এখানে একটা ডিসকভার দেখতে পাচ্ছি, এটাও তো মনে হচ্ছে 2022-23-এর মডেল, তাই না ভাই? এটাও তো 2023-এর মডেল।
নিউ মডেল,
সব নতুন গাড়ি মনে হচ্ছে আনছে আজকে বেশি।
নতুন গাড়ি একদম।
আচ্ছা, এটা হচ্ছে কত দাম দিচ্ছে কত? এটা
এটা ডিসকভার 110, দাম দেয় 1,22,000।
110 সিসির গাড়ি, তাই তো?
জি, 110।
এটা কি on test?
G, on test.
On test অবস্থায় আছে। এটা দাম দিচ্ছে মাত্র 1 লাখ কত? 22 ভাই, 1,22,000।
জি, 1,22,000।
আচ্ছা, এটা নতুনের প্রাইস কেমন?
এটা নতুন প্রাইস 1 লাখ,
1,35,000-40, তাই তো?
না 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 না, জি এমনই হবে, 50।
1,55,000-50, তাই তো ভাই? আচ্ছা ঠিক আছে। গাড়ি কন্ডিশন তো নতুনের মতোই নাকি? সব কিছু কন্ডিশন ফ্রেশ আছে। ভাই আপনার যদি বাইরে জেলা থেকে গাড়ি নেয় তাহলে কি করেন?
জি,
বাইরে জেলা থেকে যদি গাড়ি কেউ নিতে চাই কিভাবে কি করেন? আপনারা সব নাম পরিবর্তন করে দেন, এপিট ওপিট?
আমরা জি নাম পরিবর্তন করে এবিট সব করে দেবো, আমরাই করে দেবো।
আচ্ছা ঠিক আছে, সব আপনার নিজেরা করে দেন।
জি, আমরা নিজেরাই করে দেবো।
এই যে আরেকটা দেখতে পাচ্ছি এইচএফ ডিলাক্স,
এই সেট ডিলাক্স একদম আপডেট মডেল, আপডেট মডেল, একদম নতুন গাড়ি, একদম।
একদম আপডেট মডেল, তাই তো ভাই? এটা হচ্ছে একদম নতুন গাড়ি, তাই তো? আচ্ছা, এটা চলছে কত কিলো ভাই?
এটা চলেছে 2200 কিলো
মাত্র 2200 কিলো চলছে, মাত্র 2200 কিলো চলছে। সব কিছু এই যে দেখতে পাচ্ছেন, এখন আপনার সিটের কাগজ খোলা হয় নাই এটা।
একদম। টায়ার এখনো হোলি।
আচ্ছা আচ্ছা, 2298 কিলো চলছে, তাই তো ভাই? এটা দাম দিচ্ছেন কত?
এটার দাম দিয়ে আপনার
1,05,000। এটার নতুনের প্রাইস কেমন কি ভাই?
প্রাইস আপনার 1,22,000।
1,22,000। 1,05,000 দাম দিয়েছে ভাই। গাড়ি একদমই নতুনের মতোই আছে গাড়িটা। এটা ভাই তেলে কেমন যায়?
গেলে আপনার 60 65
এক কথায় তেল সাশ্রয়ী গাড়ি, তাই তো?
একদম।
একদম তেল সাশ্রয়ী গাড়ি। এই যে আরেকটা দেখতে পাচ্ছি এখানে টিভিএস রাইডার, তাই তো ভাই? টিভিএস রাইডার, এটা কত সালের মডেল রাইডার? 2023 সালের মডেল, তাই তো? এটা কাগজপত্রের কি অবস্থা? এখানে একটা টিভিএস রাইডার, এটার দাম কত চাচ্ছে ভাই?
1,18,000।
1,18,000। এটা চলছে কত কিলো?